দেশজুড়ে কিশোর কিশোরীদের লক্ষ্য করে সক্রিয় থাকা নতুন একটি সংঘবদ্ধ অপরাধী চক্রের অপতৎপরতা রোধে জোর তদন্ত শুরু করেছে এফবিআই। সেভেন সিক্সটি ফোর নামের এই চক্রটি অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে দেশজুড়ে টিনেজারদের ব্যক্তিগত তথ্য হাতিয়ে নেওয়া থেকে শুরু করে ব্ল্যাকমেইল করে পর্নোগ্রাফিতে জড়িয়ে ফেলে। দেশজুড়ে থাকা এফবিআইয়ের সব ফিল্ড অফিসেই নতুন এই চক্রের অপতৎপরতার আড়াইশোর বেশি অভিযোগ তদন্ত করছে সংস্থাটি।
নাইন ওয়ান ওয়ানে আসা এই কলটি ভুয়া হলেও কানেটিকাটে এই ধরনের ধারাবাহিক হুমকির বার্তা পেয়ে উদ্বেগ ছড়িয়ে পড়ে। তদন্তে দেখা যায় দেশের বাইরে থেকে এই কলটি করা হয়েছিল, তবে কানেটিকাটে বসবাস করা এক কিশোরীর সহায়তায় সেটি করা হয়েছিল। এফবিআই কর্মকর্তারা বলছেন, তারা ক্রমেই উদ্বিগ্ন হয়ে পড়ছেন একটি নেটওয়ার্ক নিয়ে যারা সহিংস শিকারী এবং যারা জনপ্রিয় অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে কিশোর কিশোরীদের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলে, তারপর তাদের যৌন এবং সহিংস আচরণে বাধ্য করে। এই চক্রটি শিকারদেরকে বাধ্য করে অশ্লীল পর্নোগ্রাফি তৈরি করতে, পরিবারের পোষ্য প্রাণীদের আঘাত করতে, ধারালো জিনিস দিয়ে নিজেকে কেটে ফেলতে, এমনকি আত্মহত্যা করতে। নতুন এই সংঘবদ্ধ অপরাধী চক্র সেভেন সিক্সটি ফোর নামে পরিচিত। এফবিআই জানিয়েছে, এই চক্রের সদস্যরা এমনকি ওয়াচ পার্টি আয়োজন করে, যেখানে অন্যরা live অনলাইনে শিকারদের উপর নিপীড়ন দেখার সুযোগ পায়। এফবিআই এর কাউন্টার টেরোরিজম বিভাগের প্রধান ডেভিড স্কট জানান, দেশ জুড়ে সক্রিয় হয়ে উঠেছে সেভেন সিক্সটি ফোর এর সদস্যরা। ডেভিড স্কট জানান, দেশ জুড়ে থাকা এফবিআই এর পঞ্চান্নটি ফিল্ড অফিসের সবগুলোতেই বর্তমানে এই ধরনের দুইশো পঞ্চাশটির বেশি অভিযোগের তদন্ত করছে সংস্থাটি। তিনি জানান, এফবিআই এসব অভিযোগের মধ্যে মাত্র কয়েকটিকেই চিহ্নিত করতে সক্ষম হয়েছে। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।